আসসালামু আলাইকুম আমার দর্শক ভাই আপনারা, এই যে দেখেন আমাদের বাড়িতে পাখি এসে, আমার মুরগিকে আদার দিছি খুদ ওইগুলো খাওয়ার জন্য। এই যে অনেক সুন্দর একটা পাখি এসে আপনাদের সাথে শেয়ার করতেছি। পাখি এখন ভুসি খাচ্ছে। আসলে পাখিটা দেখতে অনেক সুন্দর, আপনাদের সাথে সেজন্য একটু শেয়ার করে দিলাম। দর্শক ভাই আপনারা দেখেন কত সুন্দর একটা পাখি সকালবেলাতে আমাদের বাড়ি এসে মুরগির সব খাবারগুলো খাওয়ার জন্য। ভুসি আছে এখানে, খুদ আছে, সেগুলো খাওয়ার জন্য আছে। দর্শক ভাই আপনারা দেখেন কত সুন্দর পাখি, কি সুন্দর করে খাচ্ছে। আসলে আমার এইসব দৃশ্য খুব ভালো লাগে। এরকম দৃশ্য দেখতে কত কত ভাই আপুর মানে অনেক ভালো লাগে। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।